মহিলাদের জন্য নামাজের আলাদা কোনো পদ্ধতি শেখাননি বরং উনি যেমন নামাজ পড়েছেন তেমন ভাবেই মহিলা পুরুষ সবাইকেই নামাজ পড়তে বলেছেন কিন্তু যেসব সব কিন্তু যেসব মহিলারা পদ্ধতি মানে ওনার মানে রুকু সিজদা না করে অন্যভাবে নামাজ পড়ছে যেমন রুকু করছে মানে এতটুকু ঝুঁকছে যতটুকু ঝুঁকলে হাঁটুটা টাচ করা যায় এতটুকু ঝুঁকছে রুকুর জন্য আর সিজদাটা হলে পুরো বিছিয়ে সমস্ত হাত মাটিতে পুরো কনুই পর্যন্ত মাটিতে টাচ করে অন্যভাবে নামাজ পড়ছে তো তারা কি তারা বলছে আমরা হানাফি মতে পড়ছি কি যাই হোক তো তারা কি এইভাবেই নিশ্চিন্তে নামাজ পড়ে যাবে মানে সেটা কি গ্রহণযোগ্য হবে মানে সেটা কি সংশোধনের প্রয়োজন আছে সেটা একটু জানতে চাইছি মানে আপনার কাছ থেকে শুনলে এই প্ল্যাটফর্মে একটু আমাদের মানে সচেতনতা একটু বাড়বে সেই জন্য একটু আপনার কাছ থেকে জানতে চাইছি যারা রসুল্লাহামের মতো সলাত আদায় করেছে সাল্লু কামার আয় তো মনে ও সাল্লি নবী সাল্লাহ বলেছেন তোমরা সলাত আদায় করো আর এক্ষেত্রে পুরুষ নারীর কোনো পার্থক্য করেননি সবাইকে সম্বোধন করে বলেছেন কারণ তিনি নবী যেমন পুরুষদের তেমন নারীদের তোমরা সালাত আদে কামার আই তুমনি ওসাল্লি যেমন আমাকে সলাত আদি করতে দেখলে যারা রসুরুল্লাহামের পদ্ধতিতে সলাত আদি করে তার হাসর মাঠে বলতে পারে যে আল্লাহ প্রথম যখন সালাতে হিসাব শুরু আল্লাহ তোমার নবীর মতো আমরা সালাত আদি করেছিলাম পক্ষান্তরে যারা বলছে আমরা হানাফির নামাজ পড়ছি তারা হাসর মাঠে বলার জন্য কি প্রস্তুত আছে যে আমরা আল্লাহ আমরা হানাফি নামাজ পড়ে এসেছি আমরা মালিকি নামাজ পড়ে এসেছি আমরা এসেছি বলার জন্য প্রস্তুত আছে যদি প্রস্তুত থাকে তাহলে আমাদের কোনো আপত্তি নেই হ্যাঁ আমাদের কোনো ক্ষতি নেই তারা তখন দ্রবের সাথে হ্যাঁ তাদের মামলা হবে আল্লাহ তাদের সলাদ কবুল করলে তো আলহামদুলিল্লাহ ভালোই হলো আর না কবুল হলে তাদের দুর্দশার কিছু শেষ থাকবে না মানে আলি আমর ফরত যদি এমন কোন আমল করলো যেটি নবীশালামের আদর্শ নয় সেটা প্রত্যাখ্যাত এই ঝুঁকি তো অবশ্যই আছে এই ঝুঁকি তাদের জন্য অবশ্যই আছে আল্লাহ হেফাজত করুন বিদ্যার্থী বেচেকার তৌফিক দান করুন সোনামুতাবেকে বাগির তৌফিক দান করুন